আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আইমান সোনা এবং আজমাইন দুই ভাই ব্যাংকে জমা টাকা টাকা জমিয়েছে, সে কত টাকা হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ইয়ে দেখা যাক, ব্যাংক ভাঙো, দেখা যাক। ইয়ে
ইয়ে ইয়ে
আজমাইন তুমি আগে ভাঙো,
আমার একটু সরাই।
দেখা যাক, দেখা যাক কত টাকা হয়েছে, গুনো। হ্যাঁ আজমাইন, এক হাজার এক হাজার টাকার নোটগুলো সাইড করো। আইমান তুমি ওকে হেল্প করো, হেল্প করো, ভাইয়াকে হেল্প করো, ওর টাকাটি সাইড করে দাও, এক হাজার টাকার নোটগুলো সাইড করে দাও। গুনছো কত টাকা হয়েছে? তুমি কি গুনছো? হয়েছে
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ,
এবার আইমানেরটা দেখা যাক। আইমান যাও, তোমারটা নিয়ে আসো। আগে ভাঙবা না, আগে নাও, কাছে নাও, আগাও, সামনের দিকে আগাও। আজমাইন তুমি সাইড হও। হ্যাঁ আইমান তুমি যাও, তোমার একটা টাকা পড়ছে, তোমার ই এই টাকাটা যোগ করো, কত হয়েছে?
উনিশ হাজার।
আইমান নিচে বসো, এবার আইমানের পালা। হ্যাঁ আইমানেরটা ভাঙো, এবার আইমানের পালা। দাঁড়াও, আগে না, আগে না,
ওদিকে নে, ওদিকে, ওদিকে নে।
কি গো?
দাও, ফেলো ফেলো জোরে।
জোরে জোরে
আ আবার আবার দাও, হুম জোরে, হ্যাঁ জোরে, দাঁড়ায় নাও।
একটু দাঁড়া, তুই দাঁড়া, দাঁড়া।
ইয়ে কয় টাকা হয়েছে? গুনো গুনো গুনো, দেখো দেখো, দেখা যাক আইমানেরটা কয় টাকা হয়েছে, গুনো গুনো, কত টাকা হয়েছে গুনো দুইজনে। আইমান গুনতে পারতেছে না, আইমান গুনতে পারতেছে না। আজমাইন হেল্প করো,
আমি বলতে পারি।
দাঁড়াও দাঁড়াও।
গুনতে পারো?
হ্যাঁ,
হ্যাঁ গুনো তো, দেখো তো।
আচ্ছা,
কত হয়েছে? পাঁচশো টাকার নোটগুলো আলাদা করো, এক হাজার নোটগুলো আলাদা করো।
সব একশো টাকা দেওয়া যাবো।
উড়ে গেল টাকা, উড়ে গেল। ওই যে তোমার পিছনে আইমান, তোমার সাইডে,
জানি
এই সাইডেটা আনো, উড়ে গেল।
জানি, দেখ আমি বাসের ভিতরে
কত টাকা হয়েছে গুনছো?
আমি গুনতে পারি নাই।
ভাইয়াকে দাও, ভাইয়া গুনে দেখ টাকা হয়েছে, গুনছো?
তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার। তোমার
হ্যাঁ, আমার আমারটা উনিশ হাজার।
তোমার হ্যাঁ, তাহলে কে জিতলো? আইমান জিতছে। ইয়ে, আইমান জিতছে।
ইয়ে।
না।
ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই শেষ।